আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদিনাল মুরসালিন। ইয়া আল্লাহর নবী, আপনাকে আল্লাহ সমস্ত কিছুর মালিক বানাক। আপনার উসিলা সমস্ত কিছু সৃষ্টি করছেন আল্লাহ পাক। আপনি এই জায়গায় নীল গম্বুজের নিচে শায়িত আছেন। আপনার উসিলা আল্লাহ পাক সমস্ত কিছু কুল কায়নাত সৃষ্টি করছেন এবং আপনার ছাড়া আর কোনো বান্ধব নাই, ইলাহি নাই। আল্লাহ ছাড়া আর কোনো স্রষ্টা নাই। আল্লাহ স্রষ্টা, আমরা সবাই সৃষ্টি, সৃষ্টির মাখলুকাত। আপনার দোস্ত পেয়ারা মোহাম্মদ হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার রওজা এই জায়গায় দেখার শক্তি নাই, পুরো তরফ সে বন্ধ করে আছে। যে স্বর্ণের দরজা বানায় রাখছে, সেতুরি, গোল গোল সেতুরি, এই সেতুরির মধ্যে আমরা সেতুরি।